হরে কৃষ্ণ। হৃদয়ের দরজায় ধীরে ধীরে আলো এসে পড়ুক। জীবনের পথচলায় প্রতিটি মানুষের যন্ত্রণা, অস্থিরতা, বিভ্রান্তি, ক্লান্তি সবকিছুকে অতিক্রম করে জ্ঞানের আলোয় পৌঁছে দেওয়ার আন্তরিক প্রচেষ্টা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হল ভক্তির পথ। আজকের সময় এমন, মানুষ খুব আধারে হাঁটছে। হাতে আছে আলো, কিন্তু সেটা জ্বালাতে ভুলে গেছে। হৃদয় আছে, কিন্তু সেখানে বাসা গেড়েছে শূন্যতা, ঈর্ষা, অনিশ্চয়তা। চারদিকে শব্দের ভিড়, কিন্তু ভিতরে নীরবতার মৃত্যু। কলিযুগের এই পৃথিবীতে মানুষের বিশ্বাস নড়বড়ে, প্রেম ক্ষণস্থায়ী, সম্পর্ক স্বার্থনির্ভর। মানুষ ভাবছে যত জোগাড় করা যাবে জীবন তত সফল, অথচ সত্যটা উল্টো। যত জোগাড় করি মন তত খালি হয়ে যায়। এমন ঠান্ডা বিশৃঙ্খল পৃথিবীতে ভগবদ্ গীতা আবার শান্তির বার্তা নিয়ে দাঁড়ায়। গীতা বলে জীবনের সঠিক পথ বাইরের কোথাও নয়, ভিতরের দিকে। নিজের মন, নিজের আত্মাকে জয় করলেই জয় হবে। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে ভীতির অন্ধকার থেকে জ্ঞানের আলোয় নিয়ে গিয়েছিলেন, তেমনি আমাদেরও আজ ভিতরের যুদ্ধ থেকে উদ্ধার করেন। মানুষের আসল সমস্যা মৃত্যু নয়, দুঃখও নয়, বরং অজ্ঞতা। মনের ভেতর বাসা বাঁধা অস্থিরতা মানুষকে অন্ধ করে রাখে। সে ভুলে যায় সুখ পাওয়ার জন্য বাইরে দৌড়ানোর দরকার নেই। ভেতরে স্বচ্ছতা, সত্য, সাদামাটা ভাব, এইগুলো তাকে মুক্ত করতে পারে। কলিযুগে লোভ বড় দানব হয়ে জন্মেছে। মানুষ ইচ্ছা থেকে ইচ্ছা, স্বপ্ন থেকে ভয়, ভয় থেকে ক্রোধে পৌঁছায়। আর ক্রোধ অন্ধ করে দেয়, বিচার বুদ্ধি নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বললেন, মানুষের কর্তব্য শুধুই কাজ করা। কাজের ফলের প্রতি আসক্তি জন্মালেই দুঃখ আসে। আজকের মানুষ কাজ করে, কিন্তু ফলের হিসেব আগে চায়, তাই তার শান্তি নেই। যত ফল পায় তত চায়, যেন সমুদ্রের তল না থাকা গভীরতা, যত ঢালা যায় শেষ হয় না। আর যখন তা না পায় হতাশা জন্মায়। এই হতাশা থেকেই কলহ, হিংসা, আত্মদহন। একদিন একটি ছেলে ভাবছিল সে সব পাবে, সব করবে। তার স্বপ্ন এত বড় যে চোখও সামলাতে পারে না। কিন্তু সে জানে না বড় হওয়াটা পাপ নয়, কিন্তু বড় হওয়ার লোভ যখন জীবনের শান্তিকে কেড়ে নেয় তখন তা বিষ। গীতা বলে সত্যিকার বীর সেই যে নিজের মনকে জয় করেছে। রাগকে জয় করা, লোভকে থামানো, অহংকারকে দমন করা, এসবই সত্য বীরত্ব। লোকের মুখে কথা শুনে মানুষ বদলায়, সমাজের প্রশংসায় ফুলে ওঠে, নিন্দায় কাঁদে। কিন্তু গীতা বলে যে মানুষ নিজের ভিতরের বিচার বুদ্ধিকে অনুসরণ করে সেই বিজয়ী। অন্যের প্রশংসা দিয়ে জীবনকে মাপা মানে নিজের মূল্য ভুলে যাওয়া। জীবনে যা এসে যায় সবই একদিন চলে যায়, সুখও যায়, দুঃখও যায়। তাই কোনো অর্থই স্থায়ী নয়। কোনো ঘরে এক বৃদ্ধ বসেছিলেন চুপচাপ। তার জীবনে কত দুঃখ গেছে, কত সুখ গেছে, কিন্তু তার চোখে প্রশান্তি। কেউ জিজ্ঞেস করল, কেমন থাকেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, যা আসে তাকে আসতে দাও, যা যায় তাকে যেতে দাও। প্রতিটি ঘটনার মধ্যে ঈশ্বরের ইচ্ছা আছে। প্রত্যাশা যত কম, শান্তি তত বেশি। এটাই গীতার বাণী।
কলিযুগে দেখা যায় মানুষ অন্যের সাফল্য দেখে জ্বলে, অন্যের আনন্দ দেখে কষ্ট পায়, যেন কারো হাসি, কারো অর্জন তার নিজের ব্যর্থতার কারণ। কিন্তু জীবনের পথ কারো মতো নয়, প্রত্যেকে নিজের মতোই এগোয়। কৃষ্ণ বললেন, তুমি তোমার কাজ করো, অন্যের পথ অনুসরণ করে নিজের সত্য হারিয়ে ফেলো না। আজ পরিবার ভেঙে যায়, সম্পর্ক ছিঁড়ে যায়, বন্ধুত্ব সন্দেহে ভেঙে পড়ে, কারণ মানুষ নিজেকে ভুলে গেছে। স্বার্থ যখন সম্পর্কের জায়গা নেয়, তখন ভালোবাসা চলে যায়। ভালোবাসা কখনো গ্রহণে নয়, ভালোবাসা দেওয়ায়। গীতা বলে, যা দাও তাই ফিরে পাও, কিন্তু আশা করে দিও না, দিলে তোমার মন দুঃখে আক্রান্ত হবে। প্রতিটি মানুষের জীবনে ব্যর্থতা আসে। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, আবার শুরু করার সুযোগ। কৃষ্ণ বলেছিলেন, যার মন স্থির সেই ব্যর্থতায় হতাশ হয় না। কলিযুগে মানুষ ছোট ছোট ব্যর্থতায় ভেঙে পড়ে। চাকরি না পেলে, টাকা না পেলে, প্রশংসা না পেলে সে মনে করে সব শেষ। অথচ এসব কেবল জীবনের একটি ক্ষণিক ধাপ। জীবনের পথে কখনো তুমি একা হয়ে যাবে, কেউ থাকবে না পাশে, কেউ বুঝবে না, এটাই নিয়ম। কিন্তু মনে রেখো, একা হাঁটতে শিখলে জীবন তোমাকে পথ দেখায়। একা হওয়া মানে অক্ষমতা নয়, বরং নিজেকে জানার সুযোগ। গীতা বলে, একমাত্র ঈশ্বরই তোমার সঙ্গী, অন্য সবাই আসে যায়। মানুষ মনে করে শরীরটাই সব, কিন্তু শরীর কেবল একটি পোশাক। পোশাক ছেনে গেলে যেমন আরেকটি নতুন পোশাক নেওয়া যায়, তেমনি আত্মাও এক দেহ ছেড়ে আরেক দেহ পায়। মৃত্যু সত্য নয়, পরিবর্তন সত্য। মৃতের জন্য শোক নয়, তার জন্য শান্তি কামনা উচিত, কারণ আত্মা কখনো মরে না। কখনো তুমি দেখবে, ভালো করলে সবাই ভালো বলবে না, সত্য বললে সবাই খুশি হবে না, কারণ মানুষ সত্য শুনতে চায় না, মানুষ চায় প্রশংসা। কিন্তু গীতা বলে, সত্যই একমাত্র পথ। সত্যকে অনুসরণ করলে পথ কঠিন হয়, কিন্তু শান্তি নিশ্চিত। মিথ্যার উপর সুখ অপেক্ষা করে, কিন্তু মিথ্যা ভেঙে গেলে হৃদয়ও ভেঙে যায়। কলিযুগের মানুষ পাপকে স্বাভাবিক ভাবে, লোভকে সাফল্য ভাবে, অন্যায়কে বুদ্ধি বলে, কিন্তু পাপের ফল একদিন ফিরে আসে। গীতা বলে, কর্মফল অমোঘ, আজ যা করছো কাল সেটাই ফিরে আসবে। তাই অন্যায় করে জিতলেও সে জয় আসলে পরাজয়। একজন যুবক ভাবল, অর্থ থাকলে সব থাকে। সে কষ্টে কষ্টে অর্থ সংগ্রহ করল, কিন্তু যখন বৃদ্ধ হলো, দেখল সে অর্থ আছে, কিন্তু তার পাশে কেউ নেই। অর্থ ভালো, কিন্তু অর্থই সব নয়। গীতা বলে, অর্থ চাই, কিন্তু অর্থ যেন হৃদয়কে বন্দি করে নাড়ে। যে মানুষ দেয় না, ভালোবাসে না, সে যতই ধনে সমৃদ্ধ হোক, পৃথিবী তাকে ভুলে যায়। জীবনের পথে অহংকার বড় বিষ। তুমি যা পেলে তার পিছনে আছে ঈশ্বরের ইচ্ছা, অন্যের সাহায্য, সময়ের অনুগ্রহ। একা তুমি কিছুই ন, কিন্তু অহংকার মানুষকে অন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ বললেন, অহংকার পাপের জন্মদাতা, যে বিনয়ী সেই ঈশ্বরের নিকট প্রিয়। প্রতিদিন মনকে বিশুদ্ধ করা দরকার। অনুশোচনা, আত্মসমীক্ষা, জপ।
এগুলো মনকে হালকা করে। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সেই উন্নতি করতে পারে। যে ভুল ঢাকে, সে অন্ধকারে থাকে। জীবনকে যারা প্রতিযোগিতা ভাবে, তারা কখনো শান্তি পায় না, কারণ প্রতিযোগিতা অন্তহীন। যাদের মানুষ ঈর্ষা করে, তারা অন্যকে দেখে জ্বলে, কিন্তু গীতা বলে, ঈর্ষা জ্বালা বাড়ায়, কিন্তু লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়। অন্যকে দেখে জ্বালার চেয়ে নিজেকে গড়ো। ভালোকে ভালো বলো, মন্দকে মন্দ বলো, কিন্তু কাউকে ঘৃণা করো না। ঘৃণা আগুন, যাকে পোড়ায় তার আগে নিজেকেই পোড়ায়। যে পথ ধৈর্য ধারণ করে, সে তার প্রাপ্য নিজেই পায়। কলিযুগে মানুষ তাড়াহুড়োয় চলে, আজ কাজ করলেই আজ ফল চায়, কিন্তু প্রকৃতি তাড়াহুড়োতে চলে না। বীজ বপন করলে ফল পেতে সময় লাগে। যারা ধৈর্য ধরে তারাই সফল। চিন্তা এমন এক আগুন যা বিনা কারণে প্রাণ পোড়ায়। আজকের মানুষ প্রায় সব কিছুতেই দুশ্চিন্তা করে, কি হবে, কিভাবে হবে। আসলে যা তোমার জন্য তা কখনো হারাবে না, যা হারায় তা কখনো তোমার ছিল না।
মানুষ সব সময় ভাবতে থাকে, আগামীকাল কি হবে, আগামীকাল যদি কিছু না থাকে তাহলে কি করব। অথচ আগামীকাল কখনোই দেখা যায় না, দেখা যায় কেবল আজ। আজ যা করবার তা কাল করব বলে মানুষ ফেলে রাখে, আর সেই কাল কখনো আসে না। গীতা বলে, বর্তমানই সত্য, বর্তমানের ওপরই ভবিষ্যতের বীজ লুকিয়ে থাকে। যে আজকে সঠিকভাবে যাপন করে তারই আগামীকাল শুভ হয়। মানুষ স্বপ্ন দেখে, কিন্তু স্বপ্নকে বাস্তবে আনতে কাজ করে না। মনে মনে কল্পনার অট্টালিকা গড়ে, কিন্তু বাস্তব জীবনে শ্রম করতে চায় না। কৃষ্ণ বলেছিলেন, অলসতা হল অজ্ঞতার সন্তান, যে কাজ করে না তার প্রাপ্যও নেই। পৃথিবীতে শুধু আশা করে কেউ ফল পায় না, ফল আসে কর্মের দ্বারা। আজকের কলিযুগে মানুষ প্রার্থনা করে, কিন্তু কর্ম করে না, তাই তার ফল পাওয়া দূর হয়ে যায়। লোভের জন্ম হয় অভাব থেকে নয়, অসন্তুষ্টি থেকে। যার কাছে যা আছে সে তা যথেষ্ট মনে করে না বলেই দুঃখ পায়। যে মানুষ সন্তুষ্ট সে কিছু না থাকলেও শান্ত, আর যে অসন্তুষ্ট সে সব থাকলেও ব্যথিত। গীতা শেখায় যে নিজের মনকে অভ্যন্তরীণ শান্তিতে ভরিয়ে তোলে সেই প্রকৃত ধনী। পৃথিবীর ধন সব ক্ষণস্থায়ী, কিন্তু সন্তুষ্টি চিরস্থায়ী। সন্তুষ্ট মানুষ অসহায় নয়, বরং অপরাজেয়, কারণ তার মন পাথরের মতো দৃঢ়। যে মানুষের মন অস্থির সে কখনো সুখ খুঁজে পায় না। সে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়, তবু যা খুঁজছে তা খুঁজে পায় না, কারণ সে ভুল জায়গায় খুঁজছে। মানুষের সবচেয়ে বড় শত্রু অন্য কেউ নয়, নিজের মন। মনের দাস হয়ে মানুষ ঘুরে বেড়ায়। মনের ইচ্ছা তাকে কখনো পাহাড়ে তোলে, আবার কখনো খাদে ঠেলে দেয়। গীতা বলছে, মনকে নিয়ন্ত্রণ করলেই শক্তি জন্মায়। মন যখন তোমার অধীনে, তখন সব পথ সহজ লাগে, আর মন যখন তোমাকে টেনে নিয়ে চলে, তখন অন্ধকার ছাড়া কিছুই দেখা যায় না।
মন পবিত্র হলে জগৎ সুন্দর দেখায়, মন অশান্ত হলে সুন্দর জগতও নিস্তেজ মনে হয়। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, মনকে জয় করো, মনই তোমার মুক্তির পথ। কেন আমরা রাগ করি? কারণ আমাদের ইচ্ছা পূরণ হয় না। কেন আমরা কষ্ট পাই? কারণ আমাদের আশা বিফল হয়। কেন আমরা বিষাদে ডুবে যাই? কারণ আমরা যা ভাবি তা সবকিছু বাস্তবে ঘটে না। কিন্তু এটাই তো স্বাভাবিক। পৃথিবী আমাদের ইচ্ছে মতো চলবে, এটাই ভুল ধারণা। পৃথিবী তার নিজের নিয়মে চলে। গীতা সতর্ক করে বলেছে, যা পাওয়ার তা পেয়ে যাবে, যা পাওয়ার নয় তা কোনো দিনও পাবে না। যারা এই সত্য বুঝে নেয় তারা দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। তাদের জীবনে আনন্দ আসে, কারণ তারা জীবনের সাথে যুদ্ধ করে না, তারা জীবনের সাথে সখ্য গড়ে তোলে। যে জীবনের ছোট ছোট বিষয়কে উপভোগ করতে পারে সেই সত্যিকারের সুখী। আসক্তি মানুষের জীবনকে ভারী করে দেয়। মানুষ জিনিসে, সম্পর্কে, পদে, প্রশংসায় আসক্ত হয়। যখন এগুলো হাত থেকে সরে যায়, মন ভেঙে যায়। গীতা বলে, আসক্তি হলো দুঃখের।